আসসালামু আলাইকুম। তো অবশেষে দিদি বৌদিদের সবার রিকোয়েস্টের অফারটা দিয়ে দিলাম আমরা পূর্ণিমা শাড়ি, যেটা দামি দামি কাতান শাড়ি মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকায় থাকবে কাতান শাড়ি। এটা পূজার সবচেয়ে বড় ধামাকা দিদি বৌদিদের জন্য। যারা আপনারা গিফটের জন্য শাড়ি নিতে নিতে চান বা যারা নিজেদের জন্য একটু ভালো মানের কাতান ফ্যাব্রিক্সের শাড়ি নিতে চান, তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। যেটা প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণে কালেকশন আমাদের চলে আসছে, থাউজেন্ড প্লাস ডিজাইন থাকবে, কয়েক হাজার কালেকশন চলে আসছে, আমাদের ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেটা দামি দামি কাতান শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফারে। এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড, এটা গোল্ডেনের সাথে রেড কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে লেমন কালার, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। জাস্ট এক্সাম্পল আমরা কিছু কালেকশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা এই শাড়িগুলো নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ট্রেডিশনাল যে শোরুমটা, আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে এই কালেকশনগুলো আপনারা পাবেন। কয়েক হাজার কালেকশন রাখা আছে এই শোরুমটার মধ্যে। দেখেন এটা পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ জরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ, মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। এটা সাদার সাথে লাল, এটা সাদার সাথে পূজার সবচাইতে ডিমান্ডিং কালার, এটা রেডের কম্বিনেশন, আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। এটা ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন। তো অনেকে আছেন হলুদের প্রোগ্রামের জন্য আপনারা এই কাতান শাড়ি নিতে চান একটু লো রেঞ্জের মধ্যে, এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা সি গ্রিন কালার, দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, ওয়াও, এটা সিলভার জরির কাজ, এটা সম্পূর্ণ সিলভার জরির কাজ। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন সম্পূর্ণ ইউনিক একটা কালার। এটা হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালেকশনে আমাদের অ্যাভেলেবেল থাকবে শোরুমে, আপনারা অবশ্যই দ্রুত চলে আসবেন। যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন। এটা পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার, সিলভার জরির কাজ। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পল কালার জরি সুতার কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফারে। ওয়াও, এটা দেখেন ডিপ মেরুন কালার, কলিজা মেরুন কালার, এটা হচ্ছে ডিপ জাম কালার, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা কফি মেরুন, এটা কফি কালার, চকলেট কফি টাইপের একটা কালার, খুব চমৎকার। যারা অনলাইনে নেবেন, এক পিস দুই পিস যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক কালার, সিলভার জরির কাজ। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট এক্সাম্পল দেখাই দিলাম। যারা অনলাইনে নেবেন এই ভিডিও থেকে পছন্দ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, অথবা যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যারা ঢাকার মধ্যে আছেন তারা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে হাজার হাজার কালেকশন দেখে নিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফারে। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে সিলভার জরির কাজ। ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, এটা ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কালার, দেখেন মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়ি। এটা পেঁয়াজ পিঙ্ক, হ্যাঁ এটা পেঁয়াজ পিঙ্ক কালার, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে deep maroon colour, coffee maroon colour, খুবই স্মার্ট একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড, এটা ইয়েলো কালারের সাথে রেড কম্বিনেশন, মাশাআল্লাহ কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন মাত্র পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।